আসসালামু আলাইকুম। আমি আসছিলাম এদিকে আমাদের 14 উপজেলা নাটাপাড়া গ্রাম। এখানে আসার পর হঠাৎ করে দেখলাম যে এই পাশে একটা নতুন মানে প্রজেক্ট হচ্ছে, সেটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ, যেটা সবজি উৎপাদন। আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগতম। দেখেন আমি যেখানে আছি এটা হচ্ছে একটা একদম আধুনিক পদ্ধতিতে সবজি চাষের যে প্রজেক্ট, সেটা এখানে আধুনিক পদ্ধতিতে মালচিং পদ্ধতিতে সবজি চাষ করা হচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা বরবটি ক্ষেত। সচরাচর এই সিজনে কিন্তু বরবটি হয় না, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু বরবটি গাছ টিকানো যায় না। কিন্তু এখানে দেখলাম যে খুবই সুন্দরভাবে মালচিং পেপার দিয়ে ওনারা কিন্তু বরবটি চাষ করতেছে। দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু পানি জমে আছে, কিন্তু দেখেন তারপরেও কিন্তু গতকাল বৃষ্টি হওয়ার কারণে পানি জমে আছে, কিন্তু গাছের কোনো ক্ষতি হচ্ছে না। কারণ গাছটা যে শিকড় আছে বা তার যে মূল, ওই মূলের ভিতরে কিন্তু গাছের কোনো পানির কোনো টাচ নাই, কারণ পানিটা হচ্ছে নিচে। আর তারা মালচিং পেপার দেওয়াতে গাছটা একদম যে বর্ষাকালে যে সমস্যাটা হয়, এই সমস্যাটা হওয়ার কোনো চান্স নাই। দেখেন, এই জন্য আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলি যে কৃষি আসলে এখন খুবই বৈজ্ঞানিক পদ্ধতি, এমনকি আধুনিক হয়ে গেছে। আপনি যদি আধুনিকতার সাথে যদি আপডেট না হন, তাহলে আপনি কৃষিকাজে সাস্টেন বেশি দিন করতে পারবেন না। দেখেন, এর প্রত্যেকটা গাছ খুবই সুস্থ সবল আছে, কোনো সমস্যা নাই। আরেকটা জিনিস হচ্ছে, উনি যে কৃষক, উনি খুবই, আমার মনে হচ্ছে খুবই এক্সিলেন্ট, মানে বুদ্ধিমত্তা সম্পন্ন লোক। তা না হলে দেখেন বরবটি কিন্তু শীতের সবজি, কিন্তু উনি বর্ষাকালের শেষের দিকে উঠতে সাথে এখন বরবটির প্রচুর দাম, 1 কেজি বরবটির দাম প্রায় 100 টাকার উপরে। এখন যদি উনি বরবটিটা বের করতে পারে, ভালো দামে বিক্রি করতে পারবে। ওনার হয়তো কস্ট একটু বেশি হয়েছে মালচিং পেপারের কারণে, বাট ওনার যে আয়ের যে একটা বিষয়, সেটা কিন্তু সচরাচর যারা যেভাবে করে তাদের থেকে 3 গুণ থেকে 4 গুণ বেশি হয়ে যাবে। শুধু একটি টেকনিক, সামান্য একটু টেকনিক অবলম্বন করার কারণে কিন্তু এখন উনি বর্ষার ভিতরে কিন্তু এই সবজি উৎপাদন করতে পারছে। এই জন্য যারা এভাবে করতে চান আধুনিক পদ্ধতিতে অবশ্যই এইভাবেই করবেন, কারণ এইভাবে না করলে আসলে বর্তমানে সবজি গাছের যে আমরা সবজি গাছ যে ব্যবসা বা লাভ হওয়ার কোনো চান্স নাই। তো যারা দেখতে পাচ্ছেন, যারা বেকার আছেন অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে নাটাপাড়া, 14 উপজেলা নাটাপাড়া। এখানে এসে আপনারা দেখতে পারেন, দেখলে অবশ্যই আপনাদের জ্ঞান এমনকি যে একটা শিকার বিষয় আছে সেটাও শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।